দ্যা কিং সাকিব আল হাসান ইজ ব্যাক! দুবাইয়ে গায়ে বাংলাদেশের প্র্যাকটিস কিট জড়িয়ে করেছেন কঠোর পরিশ্রম। তবে কি কানপুরের পর দেশের হয়ে আবারও ফিরছেন সাকিব? না, সাকিব প্রস্তুত হচ্ছেন বাংলা টাইগার্সের হয়ে আবুধাবি টি-টেন লীগ মাতাতে। দেশের মাটিতে বিদায়ী টেস্ট খেলতে আসার পথে এই দুবাই থেকে ফিরে যেতে হয়েছিল তাকে। এরপর পবিত্র উমরাহ আদায় শেষে সাকিব ফিরলেন আবারও দুবাইয়ে, নতুন লুকে পুরনো দল বাংলা টাইগার্সের হয়ে টি-টেন মাতাতে। সেই লক্ষ্যে কঠোর অনুশীলনও শুরু করে দিয়েছেন বাংলার সুপারস্টার সাকিব আল হাসান। বাংলা টাইগার্সের হয়ে ফেরার লড়াইয়ে এবার তার সঙ্গী আফগান তারকা রশিদ। বাংলা টাইগার্সের ফিটনেস ট্রেইনারের অধীনে দুইজনেই শুরু করে দিয়েছে নিজেদের সর্বোচ্চ প্রস্তুত করার লড়াই। এই টুর্নামেন্টের জন্য আগে থেকে চুক্তিবদ্ধ থাকায় সাকিব মিস করবেন রংপুর রাইডার্সের হয়ে গ্লোবাল সুপার লিগে খেলা। আগামী ২১শে নভেম্বর আবুধাবি টি-টেন টুর্নামেন্টে সাকিবের বাংলা টাইগার্স মাঠে নামবে তাদের প্রথম ম্যাচ খেলতে। হাতে সময় মাঝে ৪ দিন, তাই তো সাকিব ও ব্যস্ত হয়ে পড়েছে নিজেকে সর্বোচ্চ প্রস্তুত করে তুলতে। দেশের জার্সিতে সাকিবকে লম্বা সময় দেখতে না পাওয়া ভক্তরা আছেন বাংলা টাইগার্সের হয়ে তাকে মাঠে দেখার অপেক্ষায়। হবে নাকি আরেকটা সাকিব সুলভ কামব্যাক? ভাসাতে পারবেন ভক্তদের আবারও আনন্দের জোয়ারে? শুভকামনা রইল বাংলার জান বাংলার প্রাণ সাকিব আল হাসানের জন্য। Arafat Islam Riyad, Sports Insiders.